বাংলা ভাষার অপমান এবং ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার বিরুদ্ধে প্রস্তাব আনতে রাজ্য বিধানসভার স্বল্পকালীন অধিবেশন আজ শুরু হয়েছে। প্রথম দিন শোক প্রস্তাব গ্রহণের পর সভা মুলতবি হয়ে যায়। শিক্ষা দুর্নীতির প্রতিবাদে বিধানসভা চত্বরে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, যোগ্য শিক্ষকদের চাকরিতে বহাল রাখার বিষয়ে কোনো প্রস্তাব সভায় আনা হলে তারা তা সমর্থন করবেন।
চাকরি চুরি করল কে? চাকরি চুরি করল কে? শিক্ষকদের চাকরি চুরি করল কে?
বিধানসভায় দুদিন চলবে, দুই আর চার। একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে।
হাতটা সরা অশোক, দেখতে পাচ্ছি না।
আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি, যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি। সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন
দেখি মাথাটা বাড়িও না,
যে স্পিকার সরকারকে অনুরোধ করুক, যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব।
আমি দেখতে পাচ্ছি না বাবা।